তুই জানিস, আমি আগে রাতে শেষ ট্রেন ধরতাম সোনারপুর থেকে বাড়ি ফিরতে। কিন্তু একটা রাত, ওই রাতটা ভুলতে পারি না কিছুতেই।
কি হয়েছিল? ট্রেন তো পাবলিক প্লেস, কিচ্ছু হবে না ভেবেছিলাম।
হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম। কিন্তু সেদিন রাত 1টা 45-এ ট্রেন ছিল। স্টেশনটা প্রায় ফাঁকা, মাঝে মাঝে ঝিঁঝি পোকার আওয়াজ, একটা কুকুর ঘেউ ঘেউ করছিল দূরে। ট্রেন আসতেই উঠলাম। পুরো কামরা ফাঁকা ছিল, শুধু শেষ কোচে একজন বৃদ্ধা মহিলা বসেছিল।
একজনই? আর কেউ না?
না, পুরোটাই ফাঁকা। আমি গিয়ে ওনার সামনের সিটে বসলাম। উনি শুধু তাকিয়ে রইলেন, কোনো কথা বললেন না। অদ্ভুত চাহনি, চোখে কোনো আবেগ নেই, শুধু একটা সাদা কাপড়ে মোড়ানো থলে কোলে নিয়ে বসে আছেন। তারপর, এই ট্রেনে উঠেছ কেন বাবা? এটা তোমার জন্যে নয়, এখানকার সবাই তো মরা।
কি বললি? কি বলল?
আমি স্তব্ধ। আমি ভাবলাম হয়তো উনি একটু মানসিকভাবে অসুস্থ। তখনই জানলায় তাকালাম। বাইরের দৃশ্যটা যেন পাল্টে গেছে। গাছগুলো থেমে গেছে, সব অন্ধকার। মনে হচ্ছিল যেন আমরা একটা সুড়ঙ্গে ঢুকেছি, অথচ বাইরে তো কোনো সুড়ঙ্গই নেই।
এবার নামতে হবে বাবা, তোর স্টেশন এসে গেছে।
তুই নামলি?
না, আমি স্পষ্ট দেখলাম ট্রেনটা থেমেছে একটা পরিত্যক্ত প্ল্যাটফর্মে। নামটা লেখা নেই। অন্ধকার, নরম জমি, কুয়াশা, কেবল কয়েকটা সাদা ধবধবে কাপড়ে মোড়ানো মানুষ দাঁড়িয়ে। কারোর মুখ নেই, চোখ নেই।
তখনই এসেছি, এবার থেকে তুইও আমাদের মতো।
ভগবান! তারপর?
আমি পিছন ফিরে দেখি ওই বৃদ্ধা নাই। থলেটা মাটিতে পড়ে আছে। খুলে দেখি ভিতরে একটা মাথার খুলি আর দুটো জ্বলজ্বলে চোখ তাকিয়ে আছে আমার দিকে।
ঘুমে ভিজে গেলাম, কাঁপছি আমি।
তারপর আমার হুঁশ ফিরল ট্রেনের গার্ডের চিৎকারে। ও বলছে, এই, তুমি একা বসে আছো কেন শেষ কোচে? এই কোচটা তো 5 বছর আগেই বন্ধ। এক বুড়ি এখানে আগুনে পুড়ে মারা গিয়েছিল, কেউ বসে না ওখানে।
আগামীবার ঠিক সময়ে উঠিস, এবার একটু তাড়াতাড়ি চলে যাচ্ছিলি।
আমি এই গল্প শোনার পর রাতের ট্রেন ধরতে পারবো না। তুই কিভাবে ফিরেছিলি?
চুপচাপ নেমে পড়েছিলাম পরের স্টেশনে। তারপর থেকে কখনো রাত 10টার পর ট্রেনে উঠিনি। পিন গল্প শেষ, কিন্তু সতর্কতা এখনও বাকি। রাত 1টা 45-এ ট্রেন ধরার আগে একবার জানলা দিয়ে ভালো করে দেখে নিও, কে বসে আছে। সত্যি কি মানুষ, নাকি কেউ অপেক্ষা করছে তোমার জন্যে?